আজব এক কল আইলো, সুইচ দিলে গরম পানি।
এই কলে?
এই কলে
মানে সুইচ দিলেই গরম পানি?
সুইচ দিলেই গরম পানি, শীতে কষ্ট করার দিন শেষ।
ভাই যে শীত পড়ছে, সুইচ দিলে যদি গরম পানি পাওয়া যায় তাহলে এটা আমার লাগবে।
জি, হ্যাঁ, আরে ভাই আপনার না, এটা সবার লাগবে।
একটু দেখানো যাবে?
দেখানো যাবে অবশ্যই।
একটু দেখান তো।
এই যে কল, এই যে রাখলাম, এই যে দেখেন সুইচ দিমু আর গরম পানি।
আচ্ছা ওকে।
এই যে দেখেন দিলাম,
ওরে বাপ রে বাপ, মানে ধোঁয়া উঠতেছে।
এই একেবারে তুফান লেগে গেছে তো ভাই, পানি গরম।
সুইচ দিলেন আর পানি গরম। ওরে ভাই রে ভাই, এই কলে, এখানে লেখা হচ্ছে কি বাহাত্তর ডিগ্রি সেলসিয়াস।
এই কলে এই যে দেখেন বাহাত্তর।
পানি দেখেন একেবারে চুলার মতো বলক মারতেছে।
আরে ভাই চুলা লাগবে না তো, এইটা থাকলে সবকিছু হয়ে যাবে, আপনার গোসল থেকে শুরু করে চা বানানো সবকিছু করতে পারবেন।
হ্যাঁ ওই দেখেন এখনো ধোঁয়া উঠতেছে।
দেখেন না,
ভাই কলের দাম কি অনেক বেশি হবে?
আরে ভাই আজকে কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি।
আচ্ছা,
শুধুমাত্র এই কল, এই কলের দাম যদি আপনার দর্শকরা কমেন্টে বলতে পারে তাহলে তিনজনের তিনটা ফ্রি দিব ভাই।
একেবারে ফ্রি।
একেবারে কলটা বন্ধ করে দেখাই, এই যে বন্ধ করে দিলাম।
আচ্ছা ওকে ভাই, আপনার এখানে কি মানে এই সবই কল?
সবই কল, জাদুর কল তো, সব কল
এই পাশেও কল? ওরে ভাই, এটা কোন দেশ থেকে আইছে?
ভাই। মালয়েশিয়ান কল, মালয়েশিয়ান মিয়াকোর কল আইছে ভাই, মিয়াকো ব্র্যান্ডের কল।
মালয়েশিয়ান মিয়াকো ব্র্যান্ডের কল। আচ্ছা, মানে আপনি বলছিলেন যে আজকে না কিনলেও ফ্রি, ফ্রিটা কেমনে?
হ্যাঁ, শুধুমাত্র এই কলের দাম আমি তো বলে দিব, আমি বলার আগে যদি আপনার দর্শকরা কমেন্টে বলতে পারে তাহলে তিনজনের তিনটা ফ্রি দিয়ে দিব।
ওকে দর্শক, কে কোন জায়গা থেকে আমাদের লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন। আজব এক পানির কল চলে আসছে বাংলাদেশে। এখন কিন্তু শীতে কষ্টের মানে দিন নাই, মানে শীতে কষ্টের দিন শেষ।
দিন নাই,
এই কলে সুইচ দিলে কিন্তু আপনারা গরম পানি পাচ্ছেন,
গরম পানি পাবেন। আর কলিজার ভাই বোনেরা কে কোন জায়গা থেকে আসেন, প্রবাসীরা বিশেষ করে একটু কমেন্টস করে জানাবেন, আর কলের দাম কমেন্ট করবেন।
আচ্ছা ফারজানা সিথি আচ্ছা কমেন্ট করছে যে এটার দাম হতে পারে চার হাজার তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা আহমেদ রাজীব ভাই আছেন আমাদের সাথে গুলশান থেকে, বলতেছে ওরে আসলেই তো খুব ভালো প্রোডাক্ট, মানে সুইচ দিলেই পানি গরম।
ভাই বৃদ্ধ বাবা মা, ছোট বাচ্চা কাচ্চা, প্রেগনেন্ট যারা আমার আপুরা বোনেরা আছেন, সবাই কিন্তু ঠান্ডা নিয়ে খুব টেনশনে আছেন, আপনাদের টেনশনের দিন শেষ
আব্দুল করিম আছে আমাদের সাথে আবুধাবি থেকে, আচ্ছা উনি বলছেন এই কলের দাম হতে পারে আটত্রিশশো পঞ্চাশ টাকা। ওকে, তারপরে রহিমুল ইসলাম আছেন আমাদের সাথে, হচ্ছে উনি বলছে ভাই দুদিন পরে নষ্ট হয়ে যাবে না তো?
ভাই। এটা ব্র্যান্ডের প্রোডাক্ট, পাঁচ বছরের গ্যারান্টি পাবেন, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, কয়েলের সম্পূর্ণ লিখিত গ্যারান্টি থাকবে কয়েলের।
আচ্ছা বলছে সাফিয়া ইসলাম বলছে যে দাম বলতে পারলে কি আসলেই পুরস্কার দিবেন?
অবশ্যই দিবে, কোম্পানি দিবে ভাই। তিনজনের কমেন্টকারী তিনটা, শেয়ারকারী দুইটা, টোটাল পাঁচটা।
পাঁচটা পাবেন একেবারে ফ্রিতে। সো আপনারা কমেন্ট করতে থাকেন, আবার শেয়ার করবে কোনো লাভ আছে?
দোমায়া কমেন্ট হবে, দোমায়া শেয়ার হবে। আরে ভাই দুইজনের দুইটা দিবে না, শেয়ার করে শেয়ার ডান কমেন্টস করতে হবে, তাহলে দুইজনের দুইটা, টোটাল পাঁচটা।
আচ্ছা তাহলে টোটাল পাঁচটা একবারে ফ্রি।
হ্যাঁ,
ওকে, ভাগ্যবান কিন্তু আপনারাও হয়ে যেতে পারেন, কমেন্ট করে আপনার ভাগ্যটা যাচাই করে নেন।
চা খাবেন না কফি খাবেন?
আবার চাও হবে,
সব হবে। এটা আর চা খাবেন আগে না আগে জাদু দেখবেন?
যা তো দেখি।
আগে জাদু। এই যে গুলিস্তান,
ওরে ভাই বাঁকা হয়ে গেল।
হ এইটা কি জানেন?
আচ্ছা কি?
এইটা হচ্ছে জাদুর কল, যেমনি ইচ্ছে এমনি ব্যবহার করবেন।
আচ্ছা, মানে যেখানে খুশি এভাবে বাঁকা করে নেওয়া যায়,
এই যে দেখেন একেবারে পেঁচাইয়া দিলাম সাপের মতো।
মানে ফ্লেক্সিবল।
অনেক সময় শাকসবজি মাছ মাংস ধোয়ার জন্য কিন্তু আমরা কলটারে ঠিক করে লাড়াচাড়া করতে পারি না, এই জন্য ফ্লেক্সিবল কল আইছে।
হুম, রাইট, ওকে। সো এটার দাম অনেকেই তুফান কমেন্ট করতেছে, দেখেন কমেন্টের বন্যা বয়ে যাচ্ছে। আজকে কমেন্টে আপনার যদি দামটা মিলে যায় তাহলে আপনি ভাগ্যবান হয়ে যেতে পারেন, একটা কল আপনি একেবারে ফ্রি পেতে পারেন।
টাকা ছাড়া ভাগ্য পরীক্ষা হইতেছে, লটারি হইতেছে, কমেন্ট করে নিয়ে নেন না
তিরিশ সেকেন্ড সময় দিলাম, এর মধ্যে লাইভে কমেন্টগুলো করতে হবে। একজনে কমেন্ট করছে, ভাই কারেন্ট বিল কেমন আসবে?
ভাই। এইটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডেড প্রোডাক্ট, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এক বালতি অনায়াসে পানি আপনি নিতে পারবেন।
ওকে,
সেক্ষেত্রে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা পুরা মাসে।
এই পুরা মাসে মাত্র তিনশো টাকা।
জি,
ওকে, আচ্ছা, সো এটার প্যাকেটটা একটু দেখাবেন।
এই যে দেখেন, এই হচ্ছে প্যাকেট, দেখছেন একেবারে
দেখেন এখানে কিন্তু ওনাদের কলের অভাব নাই, দেখেন এই যে কত কল।
দেখেন
আচ্ছা, হুম,
এই হচ্ছে প্যাকেট। এইটা কিন্তু আপনার বাসায় চলে যাবে। শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে দুইশো টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা দিবেন। অবশ্যই টাকা অ্যাডভান্সের আগে দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপরে অ্যাডভান্স করবেন, না হলে প্রতারিত হইলে আমরা দায়ী না।
ওকে, মানে দেখেন এখানে কিন্তু স্ক্রিনে যে ভাইদের নাম্বার দেওয়া আছে ওইটা দেখবেন, তারপরে হচ্ছে এই যে প্রোডাক্ট আছে কিনা দেখবেন, দোকান দেখে তারপরে টাকা পাঠাবেন।
জি,
এছাড়া কিন্তু টাকা পয়সা পাঠালে কিন্তু মাল্টিপ্লাস টিভি, রাসেল খান, মিলু অথবা হচ্ছে ঢাকা বাজার কেউই কিন্তু দায়ী থাকবে না।
ঢাকা বাজার। ভাই চা খাবেন না?
হ্যাঁ, ওকে,
চলেন তাহলে আপনার চাটা খাওয়াই। এই যে দাঁড়ান, এই যে এটা কি,
লিক কি লিকার, আচ্ছা, টি প্যাক, হ্যাঁ নাই, আচ্ছা, ওকে, হ্যাঁ,
এই যে দেখেন, এটা হচ্ছে টি ব্যাগ, এই হচ্ছে পানি, এ পানির গ্লাস, পানি কিন্তু নাই। এখন আমি সরাসরি কল থেকে পানি নিয়ে চা বানাবো, এটাও সম্ভব। এই যে দেখেন, এই যে কল, এই যে দিলাম, ছাড়লাম, ধোঁয়া কিন্তু শুরু শুরু হয়ে গেছে দেখেন।
এই দেখেন ধোঁয়া কিন্তু উঠতেছে।
ওরে ভাই দেখেন একেবারে ধোঁয়া কিন্তু শুরু হয়ে গেছে দেখেন। বন্ধ করে দিয়েছি আর কি কল।
হুম, এই দেখেন টোটালি কিন্তু কালার সাথে সাথে চলে আসছে।
এই যে দেখেন, এবার বলেন, এবার বলেন এটা আপনার লাগবে কিনা?
অবশ্যই লাগবে, যেই শীত পড়ছে, প্রচুর শীত, বাচ্চা কাচ্চাদের গোসল করানো কিন্তু এই ঠান্ডা পানি দিয়ে উচিতই না।
জি ভাই না,
আবার দেখা যায় চুলায় পানি গরম করলে লাগে হচ্ছে আধা ঘন্টা, এরপরে হচ্ছে গিজারে লাগে আধা ঘন্টা।
কিন্তু আধা ঘন্টা
সো এই পানির কলটা কিন্তু আসলেই খুবই গুরুত্বপূর্ণ যদি দামটা কম হয়।
ভাই, একেবারে পানির কল পানির দামে।
হুম, আচ্ছা,
কমেন্ট করে জিতে নেন না আজকে, শুধু কমেন্টস করলেই পেয়ে যাবেন। তবে একটা বিষয় বলি, দেখা যায় আমরা এই যে চা কিন্তু হয়ে গেছে, দেখছেন দর্শক, দর্শকরা দেখছেন তো?
হুম, হ্যাঁ দেখছে,
এই যে দেখেন, রাখলাম এই পাশে।
হুম
এখন যে বিষয়টা বলতেছি, দেখা যায় আমরা কিন্তু কলে গোসল করার জন্য, মানে কল যেটা আমরা ব্যবহার করি বা গিজার যেটা ব্যবহার করি, ওইটার পানি গরম করতে করতে আমার ঘুম আইসা পড়ে।
হুম
ধরেন সকালবেলা উঠছেন, অফিসে যাবেন, মনে করেন যে গিজার সুইচ অন করে দিছেন, এরপরে মনে করেন যে আইসা বলতে ভাবছেন যে চল্লিশ পঞ্চাশ মিনিট পরে পানিটা গরম হবে, যাবেন, ততক্ষণ আপনার ঘুম আইসা পড়ছে, অফিস কিন্তু মিস।
হুম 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 মিস,
আবার বৃদ্ধ বাবা মা আছে, ফজরের নামাজ পড়তে উঠছেন, ঠান্ডা পানির অভাবে কিন্তু ওযুটা করতে পারতেছেন না, নামাজটা পড়তে পারতেছেন না।
রাইট, ওকে।
এইটা আপনার জন্য।
সো এবার দামটা আমরা বলে দিব।
এইটার রেগুলার প্রাইস ছিল চার হাজার নয়শো পঞ্চাশ টাকা, ধামাকা ডিসকাউন্টে অনলি আটচল্লিশ ঘন্টার মধ্যে নিতে হবে। অনলি অনলি আটচল্লিশ ঘন্টার মধ্যে তুফান লেগে যাবে, মাত্র মাত্র দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই শীতে আর আপনার গরম পানির জন্য কষ্ট করতে হচ্ছে না।
কষ্টের দিন শেষ।
ওকে, দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা হচ্ছে দাম।
নয়শো পঞ্চাশ। জি, স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
আর অ্যাডভান্স কত করতে হবে?
মাত্র দুইশো থেকে তিনশো টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সব জায়গায় আপনারা নিতে পারবেন ঘরে বসে।
আচ্ছা, সরাসরি যারা আপনার শোরুমে আসতে চায়?
চলে আসতে হবে ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় ডি জিরো সেভেন নাম্বার দোকান, ঢাকা বাজার, ঢাকায় অবস্থিত।
ওকে, তো সুন্দর একটা দরকারি জিনিস দেখাই দিলাম আজকে লাইভে, সবাই শেয়ার করে রাখবেন, কারণ আপনার মাধ্যমে অনেকে কিন্তু জানতে পারবে,
যারা কমেন্টে অ্যান্সার দিয়েছেন বা আপনি ভাগ্যবান হন নাই, টেনশন নিয়েন না, শেয়ার করে রাখেন, শেয়ার করলেও ফ্রি পাবেন।
ফ্রি পেতে পারেন।
উনত্রিশশো পঞ্চাশ।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফয়সাল ভাই, আল্লাহ হাফেজ।
টাটা।